এটাই শেষ চিকিৎসা, এরপর আর কোনো চিকিৎসা করতাম পারতাম না। কথা বুঝছেন নি?
কাম হবে।
আঁই আর হাইতাম ন। হেতিরে রাইতে কতবার কইছি যে মুতিয়াই হুতি থাক, মুতিয়াই হুতি থাক, আঁর কথা হেতি হুনে না। হেতি আঁর কথা হুনতো না কোনোদিন। আন দিল তো বিছনা হাতি সবগুলা সব শেষ করে হালাইলো। আর এটা শেষ চিকিৎসা। এবার চেষ্টা করুম, যদি ভালো হয় হইব, নইলে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়া এক্কেবারে বাড়িতে বিদায় করে দিব। শেষ।
কি ও কাকু, কোনায় গেছিলা?
আরে আরে ভাতিজা, তোমার কি কমু দুঃখের কথা।
হাতে ইয়ান কিয়া?
ওই দানা মিয়া হাজির বাড়িতে গেছিলাম, কথা বুঝছো নি?
ও, আচ্ছা, আচ্ছা।
হানিয়ালা লেগে গেছিলাম।
আচ্ছা।
ওই তোমার চাচি আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার চাচির লইয়া তো একটা বিপদের মধ্যে আছি আমি।
বিপদ? বিপদ কিয়া?
আরে বিপদ হলো তো চাচির লাই। হেতি ডেইলি রাতে বিছনার মধ্যে মুতি বাড়ায় হালায়।
কি কন কাকু? চাচি বিছনায় মুতে?
আরে বাবুরে, আগে বিছনা মুততো সপ্তাহে একদিন, আর অন ডেইলি বিছনা মুতে, ডেইলি বিছনা মুতে। কথা বুঝছস না, আমি কেমনে কি করতাম, আমি তো কিছু বুঝতে পারছি না।
এই কাকু, চাচিরে একখান তাবিজ আনি দেন।
দেখছেন নি? আঁই কই কি আর সারিন্দা কয় কি? তোরে এতক্ষণ ধরে কি কইতাছি? আরে তাবিজ আনছিলাম, ভুলে বাম হাতের বদলে ডাইন হাতে লাগাইছিলাম।
ও আচ্ছা,
অন হত্যেক দিন বিছনা মুতে, হত্যেক দিন বিছনা মুতে। হেতিরে লই তো এত বড় বিপদে পড়ছি, এখন আমি কেমনে কি করুম, আমি তো নিজেও বুঝি উঠতে পারতেছি না।
কোনায় গেছিলেন?
ওই গেছিলাম দানা মিয়া হাজির বাড়ি, এই হানিয়ালা আনতে। তোমার চাচি আছে না? তোমার চাচি প্রত্যেক দিন বিছনার মধ্যে মুতে। তো অন গেছি দানা মিয়া হাজির বাড়িত হানিয়ালা আনছি। এবার শেষ চিকিৎসা, কথা বুঝছেন নি? এত ওষুধপাতি খাওয়াইছি, কোনো কাম হয় না। আর হেতি আঁর কথা হুনে না। হেতিরে রাইতে আমি কইছিলাম, মুতিয়াই হুতি থাক, মুতিয়াই হুতি থাক। আঁর কথা হেতি গণ্য করে না। এবার শেষ চিকিৎসা, ওই দানা মিয়া হাজির বাড়িতে কোন হানিয়ালা আনছি, এটা খাবামু, যদি ভালো হয় হইব, আর যদি না হয় তাইলে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়া এক্কেবারে বাড়িত বাইর করে দেবো।
আপনি তো অনেক সুন্দর মানুষ।
দেখছেন নি কত সুন্দর করে কথা কয়? তুমিও তো অনেক সুন্দর করে কথা কয়। আমি কার লগে এতক্ষণ ধরে কথা কইতেছি? তোমার বাড়ি কোন গা? তোমার বাপের নাম কিয়া?
আঁর বাপের বাড়ি?
তুমি? তুমি?